একটা বিবাহিত মেয়েকে শুধুমাত্র ভোগ করার জন্য ছেলেরা শুধুমাত্র নাটক করে। বিয়ে হওয়া কোনো নারীকে কোনো পুরুষই সত্যিকারের ভালোবাসে না। বিবাহিত মেয়েকে কোনো পুরুষই সত্যিকারের ভালোবাসে না, শুধুমাত্র লোভ লালসা দেখিয়ে এদেরকে ভোগ করার জন্য তাদের সাথে সম্পর্ক করে। মধ্যবিত্ত একটা ঘরের ছেলেকে আমি ভালোবাসতাম, যদিও সে ছেলেটা মধ্যবিত্ত থাকার কারণে প্রেম করতে চায়নি, প্রেম করে বিয়ে করতে চায়নি। সে চেয়েছিল একটা সাধারণ জীবন, চাকরি বাকরি করবে, তারপরে বাবা মায়ের পছন্দে বিয়ে করবে। কিন্তু আমি ওকে খুব ভালোবেসে ফেলেছিলাম। ওকে বুঝিয়ে সুঝিয়ে আমরা অনেক ভালো একটা সম্পর্কে যাই। পরবর্তীতে আমরা বিয়ে করি। বিয়ে করার পরে আমাদের সম্পর্কটা খুব ভালো যাচ্ছিল, প্রেমের সম্পর্ক, দুজন ভালোবাসার মানুষ একত্রিত হয়েছি, খুব ভালো। কিন্তু হঠাৎ করেই কোনো একটা ছেলেকে আমার খুব ভালো লেগে যায়। টাকা পয়সা, অর্থবিত্ত সব কিছু অন্যরকম লাগতে লাগলো চোখে। কারণ বিয়ের পর থেকে আমার মধ্যবিত্ত ঘরের সেই স্বামীটা আমার খুব একটা চাহিদা পূরণ করতে পারেনি, যেটা আমি বিয়ের আগে কখনোই বুঝতে পারিনি। স্বামীকে খুব অবহেলা করতাম, স্বামীর কোনো কথার গুরুত্ব দিতাম না। স্বামীকে যে পরিমাণ আমি ভালোবাসতাম, সেই ভালোবাসাটা কোথায় যেন হারিয়ে গেল। আমি আর আগের মতো আমার স্বামীকে সহ্য করতে পারতাম না। ও যেটাই বলতো, ভালো কিছু বললেও আমি তাকে খুব অপমান করতাম। আমার স্বামী আমাকে বুঝিয়েছিল, তুমি যে ছেলেটার সাথে সম্পর্কে যাচ্ছ, ওই ছেলেটার টাকা পয়সা দেখে তুমি আমাকে ভুল বুঝো না, আমাকে ছেড়ে যেও না, সংসারটায় মন দাও। কিন্তু আমি আমার স্বামীর কথায় কোনো মূল্য দেইনি, কোনো গুরুত্ব দেইনি। সব কিছু উপেক্ষা করে স্বামীকে ছেড়ে ছুড়ে সংসার ছেড়ে আমি আমার সেই টাকাওয়ালা বয়ফ্রেন্ডের কাছে চলে যাই। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে যে শুধুমাত্র ভোগ করার আশায় আমার সাথে সম্পর্ক করেছিল, এটা আমি বিন্দু পরিমাণ মাত্র বুঝতে পারিনি। যখন আমি তার কাছে গেলাম, সে তার মতো আমাকে ব্যবহার করলো, সে তার মতো আমাকে ভোগ করলো। ভোগ করা শেষে সে আমাকে ছুঁড়ে ফেলে দিল। খুব বাজেভাবে ঠকে গিয়ে আমি আমার স্বামীর কাছে আবারও ফেরত আসি। কিন্তু আমার স্বামী আমাকে বারবার বুঝিয়েছিল, তুমি এই ভুলটা করো না, কারণ একটা বিবাহিত মেয়েকে কখনো কোনো পুরুষ সত্যিকারের ভালোবাসতে পারে না, ভালোবাসে না। প্রত্যেকটা বিবাহিত মেয়েকে ভোগ করার আশায় শুধুমাত্র পুরুষেরা তার দিকে আগায়। এই একটা কথা বারবার করে আমাকে বলেছিল আমার স্বামী, কিন্তু আমি কিছুতেই বুঝতে চেষ্টা করিনি। স্বামী আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু কি থেকে আমার মধ্যে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। আমি যখন আমার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের কাছে চলে গিয়েছিলাম, তখন আমার শ্বশুর স্ট্রোক করে মারা যায়। এটা পরবর্তীতে আমি যখন স্বামীর বাড়িতে ফিরে আসি তখন জানতে পারি। স্বামীর হাতে পায়ে ধরে বলেছিলাম, আমাকে একটাবার শেষ সুযোগ দাও, আমি জানি আমি কত বড় অন্যায় করেছি, আমি অনেক বড় অপরাধী, নিজের অন্যায় নিজে বলতে নিজেরই ঘৃণা করছে, কিন্তু তারপরেও একটা সুযোগ আমাকে দাও। কিন্তু সে আর আমাকে কোনো সুযোগ দেয়নি। আমাকে যখন বাড়ি থেকে বের করে দিচ্ছিল, শেষ মুহূর্তে আমার স্বামী একটা কথা আমাকে বলেছিল, মুক্ত খাঁচার পাখি আর দুশ্চরিত্র নারী কখনো খাঁচায় কারোর মনে আটকে থাকতে পারে না। দুশ্চরিত্র নারীর একমাত্র সমাধান হলো তাদেরকে মুক্ত পাখির মতো ছেড়ে দেওয়া। তাদের ইচ্ছা মতো তারা যা খুশি তাই করুক, কারোর জীবনে তাদের কোনো ঠাঁই নাই। এই কথাটা আমার কানে আজও বাজে। প্রিয় দর্শক, এই স্টোরিটা থেকে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা একটা নাটকের দৃশ্য থেকে আপনাদের সাথে শেয়ার করেছি। স্ক্রিপ্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, মানুষের বাস্তব জীবনের সাথে কিন্তু খুব মিলে যায়। আর সত্যি কথা বলতে এটাই যে কোনো পুরুষ একটা বিবাহিত মেয়েকে কখনোই কিন্তু মন থেকে সত্যিকারের ভালোবাসে না। যতটুকু ভালোবাসা থাকে সেটা শুধুমাত্র তার লোভ লালসা এবং তাকে ভোগ করার আশায়। কথাটা খারাপ শুনতে লাগলেও কিন্তু চিরন্তন সত্য একটা কথা। জানি না ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।